এমত অবস্থায় নবীজির একটু বিশ্রামের প্রয়োজন,
মিলাদের টাকা যেতে হবে।
এমত অবস্থায় নবীজির বিশ্রামের প্রয়োজন, নবীজি ক্লান্ত হয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সামনে একটা কুয়া আছে, ওই কুয়ার মধ্যে আপনি নবী একটু বিশ্রাম নেন, কারণ আপনার বিশ্রামের প্রয়োজন। ইন the মিন টাইমে আবু বকর কুয়ার মধ্যে ঢুকলো, ঢুকে দেখতেছেন বিভিন্ন বিভিন্ন সরপের ছিদ্রগুলা দেখা যাইতেছে। আবু বকরের জামা মুবারক কইলা ওই বিভিন্ন ছিদ্রগুলা তারা প্রয়োগ করলো, ছিদ্রগুলা বন্ধ করলো। ইন the মিন টাইমে একটা ছিদ্র রয়ে গেল, উনি বন্ধ করতে মনে নাই। হঠাৎ করে নবীজির ও আবু বকরের উর মুবারকের মধ্যে নবীজির মাথা মুবারক দিয়ে রাখলেন। নবীজি আরাম করতেছে, নবীজির ঘুম চলে আসলো। ইন the মিন টাইমে ওই সর্প ওই গর্ত থেকে একটা বিশাল বড় বিষাক্ত সর্প আবু বকরের পায়ের মধ্যে চঙ্গল দিয়ে দিলেন। আবু বকরের সারাটা শরীর বিষাক্ত হয়ে গেছে, তারপর নবীজিকে কোনো কষ্ট দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? আবু বকরের সারাটা শরীর বিষাক্ত হয়ে গেছে, বিষে চটপট চটপট করতেছে, তারপর নবীজিকে ঘুম থেকে জাগ্রত করেন নাই, নবীজিকে কষ্ট দেয় না। কেন জানুনি? কিয়ামতের দিন মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আবু বকর, আমার নবীর বিশ্রামের চাইতে তোমার শরীরের ব্যথা বুঝি অনেক বেশি হয়ে গেল। আল্লাহ যদি জিজ্ঞাসা করে, আল্লাহর কাছে আমি কোনো জবাব দিতে পারবো না, আল্লাহর কাছে আসামি হয়ে যাব। না না না, সারাটা শরীর বিষাক্ত হয়ে যায় তাতে কোনো সমস্যা নাই, আমার নবীজিকে আমি কোনো কষ্ট দিতে পারবো না। ইন the মিন টাইমে আবু বকরের চোখ দিয়ে অশ্রু চোখে পানি জল দৌড়ায় পড়তেছে, বিষাক্ত সারা শরীরটা হয়ে গেল। ইন the মিন টাইমে আবু বকরের অজান্তে এক ফোঁটা চোখের পানি নবীজির শরীর মোবারকের মধ্যে পড়ে গেল, নবীজির ঘুম মোবারক ভেঙে গেল। ভেঙে যাওয়ার পরে ডাক দিয়ে আবু বকর, তুমি কেন এইভাবে কান্না করতেছো আবু বকর? আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো, একটা সর্প আমার পায়ের মধ্যে চগল মারে দিয়েছে, বিষাক্ত সারা বিষ আমার শরীরের মধ্যে প্রয়োগ হয়ে গেল, আমার সারাটা শরীর বিষাক্ত হয়ে গেল, আমার চোখে দিয়ে চোখ পানি চলে আসছে, চোখের জল পড়তেছে। নবীজি বললেন, আমাকে জাগাওনি কেন? আবু বকর বলেন, নবী গো, আপনাকে আমি জাগাইতে পারবো না, কারণ আপনাকে জাগাইলে আপনার বড় কষ্ট হয়ে যাব, আপনি আল্লাহর কাছে আমি জবাব দিতে পারবো না। আমার নবীজি আবু বকরকে বুকের সাথে এইভাবে আসাইয়া ধরলেন আর বলেন, আবু বকর, তুমি আমাকে এইভাবে এত ভালোবাসো, তুমি আমাকে এত মহব্বত করো, তোমার নিজের শরীরটা ক্ষতি হয়ে যাচ্ছে, তারপরেও আমি নবীকে কষ্ট দিতে চাও না। আবু বকর, আবু বকর, তোমার ভালোবাসায় আমি খুশি হয়ে গেলাম। আল্লাহ, আবু বকরের ভালোবাসায় আমি নবী খুশি হয়ে গেলাম। আল্লাহ, আমার আবু বকরের প্রতি তুমি আল্লাহ খুশি হয়ে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। টাইমে আমার নবী ডাক দিয়ে বলেন, আবু বক্কর, কোন জায়গার মধ্যে তোমাকে সর্প চঙ্গল মেরেছে? আবু বক্কর বলেন, নবী গো, পায়ের বৃদ্ধাঙ্গুলের মধ্যে। আবার নবীজির তুত মুবারক, লালা মুবারক, নবীজির মুবারক হাত দিয়ে লাগাইয়া দিলেন। খোদার কসম, কিতাব সাক্ষী দে, নবীজির লালা মুবারক লাগাইতে দেরি হয়েছে, আবু বক্করের সারা শরীরের বিষ পানি হইতে দেরি হয় নাই। জোরে বলি সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ, আর একটু মহব্বতে বলি ইয়া হাবিবাল্লাহ। এজন্য চট্টগ্রামের ভাষায় বলে, আবু বক্করকে সব সাপে কেটে ধ্বংস করিল, আমগো নবীর তুতুলাইগা ভালো হই গেল। কথা বলেন ঠিক কিনা? আবু বক্করকে সাপে কেটে ধ্বংস করিল, আমগো নবীর তুতুলাইগা ভালো হই গেল। আরে সেই সময় কি উজা বাইদা সেদিন ছিল নি? সেই দিন কি কোনো উজা বাইদা এগুলো ছিল না? ছিল না। আপনারা না বলবেন। আরে সেই যুগে কি উজা বাইদা সেদিন ছিল নি? জোরে বলেন, জোরে বলেন। সেই যুগে কি উজা বাইদা সেই দিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। আরে বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশ যায়, আমগো নবী রকেট সারা মেরা শরীফ যায়। কথা বলেন ঠিক কিনা? আরে বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশ যায়, আমগো নবী রকেট সারা মেরা শরীফ যায়। আরে সেই যুগে কি রকেট বিমান সেই দিন ছিল নি? আরে সেই যুগে কি রকেট বিমান সেই দিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। এমন একজন নূরের নবী টুকাই হাইবানি, এমন একজন মায়ার নবী টুকাই পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। আরে আবু বকরকে সাপে কেটে ধ্বংস করিল, আমগো নবী তুতুলাইগা ভালো হয়ে গেল। আরে সেই যুগে কি উজা বাইদা হেদির ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। জোরে বলবেন না আমার হাওয়া।
বাবারে, আমার আল্লাহ এমন সুন্দর মুজিজা আমার নবীকে দিয়ে দিয়েছে, যেই যুগের মধ্যে কোনো ওঝা ছিল না, কোনো বাইদা ছিল না, কোনো ডাক্তার ছিল না, কোনো কবিরাজ ছিল না, সেই দিন সব রোগের ঔষধ আমার আপনার নবীজি তুতু মুবারকের মধ্যে আমার আল্লাহ দিয়ে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। ও বাবা, নবীজির কথা কেমন বলবো, নবীজির মান ও শান বলতে গেলে সময়ের পর সময় চলে যাবে, নবীজির শান মান শেষ হবে না। আমার নবীজি যখন খাস মুবারক পালাইতেন, অর্থাৎ তুতু মুবারক যখন ফালাইতেন, আমরা যখন খাস মুবারক পালাইতে যাই, এইভাবে যখন নবী খাস মুবারক তুতু মুবারক পালাইতেন, আমাদেরটা কিন্তু খাস, আমাদেরটা কিন্তু তুতু, আর আমার নবীজিরটা হলো তুতু মুবারক। জোরে বলি সুবহানাল্লাহ। ও বাবা, আমাদের নবীর তুতু হইল তুতু মুবারক মানে পবিত্র, তুতু মুবারক মানে পবিত্র। আমরা তুতু যদি নিচের মধ্যে ফালাইয়া দেই, এটা আমরা আবার খাইতে পারবো নি? জোরে খাইতে পারবো না, না খেতে পারবো না, অবহেলা করবো, ঘৃণা জমবো। আমার নবীটা হয়েছে তুতু মুবারক। আবার আল্লাহ বল, নবী গো, আমার নবী, তোমার তুতু মুবারককে আমি আল্লাহ পবিত্র বানাইয়া দিলাম। আজকে এই জামানার মধ্যে কিছু দাজ্জাল নাম জাহেল মুরাক্কাব নায়েবে সন্তান আছে, তারা বলে আমরার মতো নাকি আমরার নবী। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমি তাদেরকে বলতে চাই, এরা ইহুদির দালাল পাত্র, ডলার খাওরা মুসলমান, আমগর মতো আমার নবীজি কোনোদিন হতে পারবে না। আর যদি বলো আমগর তো আমাদের নবী আমগো মতো, তাহলে তোমার ঈমান অটোমেটিক চলে যাবে। কথা বলেন ঠিক কি না? ও বাবার আমার, বন্ধুরা আমার, আমার নবীজির তুতু মুবারক যেই মাত্র এইভাবে পালাইতে চাইলেন, সাহাবীরা সামনের মধ্যে আইসা এইভাবে হাত পেতে দিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার খাস মুবারক তুতু মুবারক আমাদের হাতের মধ্যে দেন। অসংখ্য সাহাবীরা সামনে জমায়েত হয়ে গেল তুতু মুবারক নেওয়ার জন্য। ও বাবা, সাহাবীর হাতের মধ্যে নবীজি তুতু মুবারক দিতে, এখন দেখেন নবীজিকে তারা তারা কেমন ভালোবাসতেন, মহব্বত করতেন। হাদিসের মধ্যে এসেছে, যতক্ষণ পর্যন্ত তামাম দুনিয়ার চাইতে, নিজের চাইতে, জানের চাইতে, বিবি বাচ্চা সব কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত আমার নবীকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন।